ami Chumki বলছি। আজ আমি আবার হাজির হয়ে গেছি বলি শোনো চ্যানেলের আমার গল্প পাঠের আসরে। আজ আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি হ্যালো তৈজস বলছো গল্পের দ্বিতীয় পাঠ। তাহলে শুরু করি। দিন যায়, রাত কাটে, এভাবে দেখতে দেখতে 28 দিন পার হলো। মনে মনে তৈজস অস্থির হয়ে উঠছিল। সেদিন রাত্রে ফোনটা এলো, 14th মে। তৈজস বলছেন? হ্যাঁ, আর আপনি? আমি সংযুক্তা। তৈজস, আমি আমার সুখানুভূতি, এ অপার আনন্দ ভাগ করে নিতে চাই তোমার সঙ্গে। তুমি তো শুনতে চাও, বলো। তৈজস সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমি তো তোমার অপেক্ষাতেই ছিলাম বন্ধু। তোমরা না শোনালে এ তৈজস যে ভোরে উঠবে না কানায় কানায়। তৈজস মানে কি জানেন তো? ওদিক থেকে সুরেলা কণ্ঠেশ্বর বলে ওঠে, না তো। তৈজস মানে বাসনপত্র। বলো, এবার আমিও তোমার সাথে আনন্দে ভাসতে চাই। সংযুক্তা শুরু করে, আমার বিয়ে হয়েছে আজ বছর তিনেক হলো। বাড়িতে শ্বশুর শাশুড়ি আর আমরা দুজন, আমি আর আমার স্বামী কৌস্তভ। বিয়ের পর থেকেই একটা জিনিস খেয়াল করতাম, কৌস্তভের বাবা ওর মাকে আন্ডার এস্টিমেট করেন প্রায় প্রতি পদেই। উনিও হয়তো এটাকে ভালোবাসার অভিঘাত হিসেবেই নিয়েছিলেন, কিন্তু আমার সামনে নিজের অসম্মান প্রকাশ পাওয়ায় নিজেকে ক্রমশ গুটিয়ে নিচ্ছিলেন আর আমার সঙ্গে রূঢ় ব্যবহার করতে আরম্ভ করেন, যাতে করে ওর অসহায়তা আমার সামনে আরও বেশি করে প্রকাশ পেতে থাকে। আমার স্বামীটি কিন্তু একদমই উল্টো। আমার সমস্ত ভুল ভ্রান্তি না পারা সে হাসি মুখে মেনে নিত। আমি বলতাম, তুমি না একদম আলাদা জানো। আর ও সঙ্গে সঙ্গে এর সমস্ত ক্রেডিট ওর মাকেই দিত। দিন দিন আমার শাশুড়ি মায়ের প্রতি কৃতজ্ঞতাবোধ বেড়েই চলল। ভাবতাম কি করে ওনার কাছে নিজেকে প্রকাশ করব।
একদিন সে সুযোগ এলো। বিকেলবেলা হলঘরে চায়ের সঙ্গে টিভি দেখা হচ্ছিল। বললাম, মা চলুন না, অনেক দিন হলো কোথাও বেরোন না, কিছু জিনিসপত্র কেনার ছিল, আপনি গেলে ভালো হতো। আর তাছাড়া কৌস্তভ বলছিল ওদের অফিস পাড়ায় দারুণ একটা রেস্টুরেন্ট খুলেছে, ঘুরে আসতে। উনি বললেন, তা টুবলুর সঙ্গে যাও না, আমায় আবার কেন টানাটানি? বললাম, আমার কিন্তু আপনার সাথেই যেতে ইচ্ছে করছে মা। কৌস্তভের বাবা বলে উঠলেন, নিয়ে যে যাবে, কাঁটা চামচ ঠিক করে ধরতে জানে তো, জিজ্ঞেস করো, শেষে অপমানের এক শেষ হবে বৌমা। দেখলাম মুখটা লাল হয়ে গেছে মায়ের। সঙ্গে সঙ্গে বললাম, আমার তো হাত দিয়ে খেতেই দারুণ লাগে, স্বাদটা ঠিক করে পাওয়া যায় যে। চলো চলো মা, আর দেরি করো না, কেনাকাটা শেষ করতে অনেক দেরি হয়ে যাবে। অবশেষে সমস্ত কাজ সেরে সন্ধেতে নতুন রেস্টুরেন্টে ক্যান্ডেল লাইট ডিনার করে এক তোড়া গোলাপ দিয়ে হ্যাপি মাদার্স ডে উইশ করলাম যখন মাকে, উনি আর চোখের জল ধরে রাখতে পারলেন না, শুধু আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। তৈজস বলল, অপূর্ব, এ অনুভূতি সত্যি অপার্থিব। সংযুক্তা বলল, দাঁড়াও দাঁড়াও, এখানেই যে শেষ নয়। আজ কত তারিখ জানো? 14ই মে, মাদার্স ডে। আজ উনি যেভাবে আমায় রিটার্ন গিফট দিলেন, তা আমার সারা জীবনের এক মূল্যবান অ্যাসেট হয়ে থাকবে। কেন, কি হলো গো? আজ সকাল থেকে বাড়িতে হইচই ব্যাপার, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে মা নেমন্তন্ন করেছেন, আর ভালো ভালো রান্নাও হচ্ছে। আমরা তো কিছুই জানি না। আমি আর কৌস্তভ যত জিজ্ঞেস করি ততই বলছেন সারপ্রাইজ। জোর করে আমায় পার্লারে পাঠালেন। শেষে সন্ধেবেলা হল ঘরে আমাকে দিয়ে কেক কাটালেন। মা এবার বললেন, এ কেক আমার মেয়ের জন্মদিন উপলক্ষে। উপস্থিত সকলেই উৎসুক, মেয়ে আবার কোথা থেকে এলো? আমি 3 বছর আগে ছেলের বউ ঘরে এনেছিলাম। লোকে বলে ছেলের বউ, সে তো মেয়ের মতোই। আমিও তাই ভাবতাম, কিন্তু মেয়ে কখনোই ভাবিনি। আজ বলছি, ও আমার সত্যিকারের মেয়ে। যে মেয়ে মায়ের মনের কষ্টকে অনুভব করে, তা লাঘব করার চেষ্টা করে, সব সময় সুখে দুঃখে আমায় support করে, সে তো আসল মেয়ে।
তাই ঠিক এক বছর আগে আমি আমার মেয়েকে বৌমা রূপে খুঁজে পেয়েছি। আজ সেই আনন্দই আমি তোমাদের সকলের সঙ্গে ভাগ করে নিতে চাইছি। আনন্দে মাকে জড়িয়ে ধরলাম। মা কানে কানে বলল, তোর শ্বশুরমশাই আর আমায় যখন তখন অপমান করতে সাহস পায় না, দেখেছিস তুই? আমি বললাম, ঠিকই তো। এবার দুজনেই হেসে উঠলাম। ধন্যবাদ।